পাকা দেড় ইঞ্চি এবং ফুল শাড়ি কাঠের দরজা ছয় হাজার পাঁচশো টাকা ডিজাইন সহকারে। এই বয়লিং করার কারণেই আমরা মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, তিরিশ বছর গ্যারান্টি দিই আপনার তিরিশ বছর না। নর্মাল একটা দরজা সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু এই মালটার দাম যে ছয় হাজার টাকা। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে Mahogany কাঠের যে দরজা আমরা ইনস্ট্যান্ট যে দরজাগুলো আমরা রেডি রাখি, যেগুলো আপনার প্রায় বিশ ডিজাইনের বত্রিশ পিস দরজা আছে। আপনারা আজকে দেখবেন আমাদের Mahogany কাঠের মেলা, দরজার মেলা। দেখেন শুরু থেকে আপনাদেরকে দেখায় যে আমাদের এই যে দরজাটা আছে রজনীগন্ধা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ পাকাদার সিজনিং বয়লিং করা, আপনার তিরিশ বছর গ্যারান্টি সহকারে আপনারা এই মালটা আপনারা পাবেন দেশ এবং দেশের বাইরে যারাই আমাদের ভিডিও দেখেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক, এখানে দেখেন আপনার এটা হচ্ছে তেত্রিশ বাই একাশি ইঞ্চি দরজা, এটা ব্যাক সাইড প্লেন এবং পাকা দেড় ইঞ্চি। এটা আপনারা নিতে পারবেন মাত্র, দেখা যাচ্ছে যে মাত্র আপনারা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায় ডিজাইন সহকারে। আর এরই সাথে উনচল্লিশ বাই একাশি একটা দরজা আছে, এটা হচ্ছে আপনার ঝুমকা ডিজাইন, এই ডিজাইন সহকারে আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায় ডিজাইন সহকারে। থ্রি ডি ডিজাইন করলে আপনার দুই হাজার টাকা অতিরিক্ত আসবে। এবং এরই সাথে দেখেন একই ডিজাইনের এই একটা আছে, এটাও সাত হাজার পাঁচশো টাকা, আর আপনার সাত হাজার টাকা সর্বশেষ রাখা যাবে। এটাও পাকা দেড় ইঞ্চি এবং ফুল শাড়ি কাঠের দরজা। এখানে একটা আছে, এটাও হচ্ছে আপনার ঝুমকা ডিজাইন। এরকমের বিভিন্ন মডেলের আপনাদেরকে আমরা দিতে পারবো। এটা হচ্ছে রজনীগন্ধা ডিজাইন। দেখেন এটার ভিতরে কিন্তু এই একটু ইয়া আছে, দেখেন বয়লিংয়ের যে ছাপগুলো, আমরা যে বয়লিং করি কাঠগুলো, এটার ছাপটা কিন্তু এটার ভিতরে আছে। এরকমের বিভিন্ন দরজায় থাকে, আবার ফিনিশিং দিলে উঠে যায়। এই দেখেন এখানে একটা টপ ডিজাইন, এটাও সাত হাজার টাকা মাত্র। আর এরই সাথে আপনার দেখেন এখানে আপনার উনচল্লিশ বাই একাশি, এটা হচ্ছে নুপুর ডিজাইন, এরকমের আছে। আবার এই যে এখানে আছে এটাও ঝুমকা ডিজাইন, এগুলো হচ্ছে তেত্রিশ বাই একাশি, এটার এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর উনচল্লিশ পড়বে সাত হাজার টাকা। এর সাথে দেখেন এই আছে আপনার ভুট্টা ছড়া ডিজাইন, এই ডিজাইনের আছে আপনার প্রায় ছয় পিস এই ডিজাইনেরই। এই ডিজাইনের এই ডিজাইনটা মূলত অনেক বেশি চলে বর্তমানে। সব কটা ডিজাইনই আপনার আমরা যেগুলো রাখছি সবগুলোই ফোকাসটা মূলত এই দুই হাজার পঁচিশ সালের উপরেই এই ডিজাইনগুলো বেশি চলে, সবচেয়ে বেশি। এই যে দেখেন এগুলো সব বয়লিং সিজনিং করা, তিরিশ বছর গ্যারান্টি সহকারে, পাকা দেড় ইঞ্চি এবং হান্ড্রেড পার্সেন্ট ফুল সার। এখানে আছে একটা গোলাপ ডিজাইন, এই ডিজাইনটাও অনেক চমৎকার ডিজাইন, এটাও অনেক বেশি চলে, এটাও আপনারা নিতে পারেন। এটারও দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, তেত্রিশ বাই একাশি। আর এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি, এটা পড়বে সাত হাজার টাকা। এই যে গোলাপ ডিজাইনের আর একটা আসছে, এটাও পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ বাই একাশি। আর এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি, এটা ফুলের টপ ডিজাইন বা পদ্ম ফুল ডিজাইন, এটাও আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। আর এটা হচ্ছে রাউটার, এটা মাত্র ছয় হাজার টাকা। এটা শুধু পাল্লা আপনার মাত্র ছয় হাজার টাকায়। এটা হচ্ছে তেত্রিশ বাই একাশি। আর এটা হচ্ছে আপনার রজনীগন্ধা ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি, এটাও নিতে পারবেন মাত্র আপনার সাত হাজার টাকায়। আর এরই সাথে একটা আছে, এটাও নিতে পারবেন মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকায়, তেত্রিশ বাই একাশি রজনীগন্ধা ডিজাইন। আর এর সাথে দেখেন এটা কিন্তু ডিজাইন বার্নিশ সহকারে আছে, এটাও আপনারা নিতে পারবেন দশ হাজার টাকায়, একবার বার্নিশ সহ কমপ্লিট। তো দর্শক আজকে দেখেন আপনাদেরকে প্রায় বত্রিশ পিস দরজার ভিডিও সহকারে ডিজাইন সহকারে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা যদি আমাদের কাছে কি ইনস্টার নিতে চান সেটাও নিতে পারবেন। জাস্ট ডিজাইন পছন্দ করলে আমাদেরকে হয়তোবা দুই চার ঘন্টা বা একটা দিন সময় দিবেন, আমরা ডিজাইন করে আপনাদের কি করব, যে কোনো ডিজাইন আপনারা থ্রি ডি হোক টু ডি হোক যাই হোক ওভাবে আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক আপনারা আমাদের কাছ থেকে মালগুলো ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে, দেশ এবং দেশের বাহির থেকে যে যে স্থান থেকে আমাদের ভিডিও দেখেন আপনারা সরাসরি এসেও আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা অথবা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে লেনদেন করে মাল ক্রয় করতে পারবেন যে যে স্থানে থাকেন সেই স্থান থেকেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার নিকটস্থ কাছাকাছি যে যারা আছেন তাদেরকে আমরা ভ্যান অথবা পিকআপের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা যে মালটা গ্যারান্টি দিই, মূলত এটা গ্যারান্টি দেওয়ার মূল কারণ হচ্ছে এটা বয়লিং করা হয় আপনার মিনিমাম তিন দিন, একবার কাঠটাকে সিদ্ধ করা হয়। আর এই মালটাকে আপনার সিদ্ধ করার পরে হাউস থেকে উঠানোর পরে কাঠটা যখন ঠান্ডা হয় তারপরে আপনার এই মালটাকে আবার সিজনিং চেম্বারে ঢুকানো হয়। সেখানে আমরা বারো থেকে পনেরো দিন এই মালটা রাখি। আর এইটার জন্যই কস্টিংটা বেশি। নর্মাল একটা দরজা সাড়ে চার হাজার টাকা চার হাজার টাকা পাওয়া যায়, কিন্তু এই মালটার দাম যে ছয় হাজার টাকা, এই দুই হাজার টাকা অতিরিক্ত কস্টিংটা আসে সিজনিং প্লাস বয়লিং। আর এই বয়লিং করার কারণেই আমরা মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তিরিশ বছর গ্যারান্টি দিই আপনার, তিরিশ বছর না, প্রত্যেকটা দরজাই আমরা তিরিশ বছর গ্যারান্টি দিই, কিন্তু এই দরজাগুলো তিরিশ বছর গ্যারান্টি নেই, এগুলো আপনার পঞ্চাশ বছর ষাট বছরও কিছু হবে না। যেহেতু যেহেতু বিশ বিশ পিস আপনারা এক ডিজাইনের নিতে চাইলে তাও নিতে পারবেন, দশ পিস নিতে চাইলে তাও নিতে পারবেন, যে কোনো ধরনের ডিজাইনের যত পিস মন চায় নিতে পারবেন। আর এটার মূল কারণ হচ্ছে যে আমরা বয়লিং করে দেওয়ার কারণে আমরা এই গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে পারি। সিজনিং করার কারণে এটা কেমিক্যাল দিয়ে যা সিদ্ধ করা হয়, যার ফলে কাঠটা আপনার শাড়ির প্রয়োজন আছে, কারণ সিদ্ধ করার সময় নর্মালি যে পল কাঠটা থাকলে আপনার ওটা বাঁকা হয়ে যায় বা ফেটে যায়। আর এই পাল্লার ভিতরে কোনো কাঠ ওরকমের নাই, একবার সব ফ্রেশ।
নিট অ্যান্ড ক্লিন। আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবার ফ্রেশ মাল, কোনো ধরনের ত্রুটি ছাড়া মাল নিতে পারবেন গ্যারান্টি সহকারে। তো দর্শক, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর ডোর সেন্টার। এই বাংলাদেশ ডোর সেন্টারে আপনারা এসে সরাসরি এসে ভিজিট করে আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন। একবারে ব্রিজ সংলগ্ন ব্রিজের ঢালে। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে মাল সংগ্রহ করতে পারেন খুবই স্বল্প মূল্যে। আর তা আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন যে কোনো টাইমে। আপনারা ভিডিও কল করে মাল দেখে, শোরুম ভিজিট করে, কারখানা দেখে তারপরে মাল আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।